আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত প্রিয় উপস্থিতি, আজকের এই ভিডিওতে আলোচনা করব জাম্বু কনডম পরিধান করা যাবে কিনা। বিষয়টা লজ্জাকর হলেও বর্তমানে আধুনিক সময়ে এসে এই জাতীয় প্রশ্ন উত্তর আমাদেরকে দিতে হচ্ছে, কারণ এই জাতীয় জিনিসগুলো বর্তমানে বাজারে পাওয়া যাচ্ছে। তো এক্ষেত্রে উত্তর হচ্ছে যে এটা স্ত্রীর অথবা স্বামীর সম্মতি থাকতে হবে, উভয়ের সম্মতিতে এই কাজটা করা যাবে। দ্বিতীয়ত হচ্ছে, যদি সন্তান নিব না এই জন্য ব্যবহার করছি এই নিয়ত থাকে, তাহলে কিন্তু এটা ব্যবহার করাটা ঠিক হবে না। কারণ Islami নিয়ম হচ্ছে তাজাওয়াজুল ওয়াদুদুল ওয়াদুদা ফাইন্নি মুকাসিরুম বিকুমুল উমাম, তোমরা এমন নারীকে বিবাহ করো যার বেশি সন্তান হয়। তো ওই নারীর যদি এমন হয় যে আগে একটা সন্তান আছে, এখন আরেকটা হলে মানে এটা দুধের কষ্ট হয়ে যাবে অথবা তার শারীরিক দুর্বলতা, এই সমস্ত দিক বিবেচনা করে এটা ব্যবহার করা যেতে পারে। এছাড়া অন্য অন্য ক্ষেত্রে কিন্তু এটা ব্যবহারের অনুমতি নাই। আল্লাহ পাক আমাদেরকে বোঝার তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।